অয়ন মিডিয়ার লোকদের সামনে একলব্যর নামে বিভিন্ন মিথ্যে কথা বানিয়ে বানিয়ে বলতে থাকে। বলে, একলব্য বসু অনেক আগে থেকে এই পাচার কাজের সাথে যুক্ত ছিল। সে প্লেন চালিয়ে অনেক জায়গায় এরকমভাবে পাচার করত, যেটা খুব গোপনে করত। এদিকে রাঙা এসব শুনে চিৎকার করে বলে ওঠে, না, আমার উড়ানবাবু কোনো খারাপ কাজ করেনি, কোনো অন্যায় কাজ করেনি, আর তিনি এসবের সাথে কোনো যুক্ত নয়, তাকে ফাঁসানো হচ্ছে, যেটা আমি প্রমাণ করেই ছাড়বো। এদিকে আহিরিও চলে আসে। আহিরি বলে, হ্যাঁ, আমিও রাঙার সাথে এই বিষয়ে একমত, একলব্য কখনো এরকম কাজ করতে পারে না। এদিকে বৃন্দার এসব দেখে ভালো লাগছে না। বৃন্দা মনে মনে বলে, কি আহিরি কেন এরকম করছে? আচ্ছা, ওর কি এখনও একলব্যর প্রতি ভালোবাসা রয়েছে? রাঙা বলে, আমার মনে হয় যে ছেলেটাই সমস্ত নষ্টের মূল, এই সমস্ত কিছু করেছে আর উড়ানবাবুর নামে মিথ্যে অপবাদ দিচ্ছে। সাত্যকি বলে, এখন আমাদের আর কিছুই করার নেই। আমার ভাই এত কষ্ট করে যে সম্মানটা অর্জন করেছিল সেই সম্মান ধীরে ধীরে চলে যাচ্ছে। যতদিন না একলব্য আমাদের সামনে আসছে ততদিন পর্যন্ত ওকে এই অপবাদ নিয়ে বয়ে বেড়াতে হবে। আমরা তো চাইলেই কিছু প্রমাণ করতে পারবো না। এদিকে প্রমিতা এইসব খবর শুনে খুব ভেঙে পড়ে, বলে, না, আমার আক্কু কোনো অন্যায় করেনি, আমার আক্কু সৎ, আমার আক্কুকে আমি সেই শিক্ষাই বড় করেছি যে কোনো অন্যায় করবে না। প্রমিতা কাঁদতে কাঁদতে রাঙার কাছে চলে আসে। রাঙা প্রমিতাকে জড়িয়ে ধরে সান্ত্বনা দেয়, বলে, মা, তুই একদম চিন্তা করিস না, আমি থাকতে উড়ানবাবুর কিচ্ছু হবে না, আমি উড়ানবাবুকে এই কলঙ্ক মুক্ত করবই। অপরদিকে পরী নিজেকে রাঙার মতো সাজিয়ে নেয়, যেটা দেখে একলব্য বুঝতে পারে যে এরা এমন কিছু করতে চলেছে যার জন্য রাঙামতির জীবন ছাড়খাড় হয়ে যাবে। পরী বলে, রাঙামতি, তুমি অনেক আমার প্ল্যান ভেস্তে দিয়েছ, তুমি আমার পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছো, তাই তোমাকে তো উপড়ে ফেলতেই হবে। এবার দেখো এই পরী তোমাকে কি করে কি করে তোমার জীবনটাকে নরক বানিয়ে তোলে। একলব্য অনেক চেষ্টা করছে পরীকে আটকানোর, কিন্তু সে পারছে না। এদিকে তখনই সত্যজিৎ স্যার রাঙার কাছে এসে বলে, অয়ন এত মিথ্যে কথা বলছে, আর কেনই বা বলছে একলব্যর নামে, তার জন্য অয়নের সাথে দেখা করাটা প্রয়োজন। রাঙা বলে, হ্যাঁ পুলিশে, আমারও মনে হয় ওই অয়ন বলে বন্ধুটার সাথে দেখা করা উচিত। পাঞ্চালি বলে, কিন্তু রাঙা, তোর তো একটু বিশ্রামের প্রয়োজন রে, তোর শরীরটা এমনিতেই ভালো নেই, এখন যদি তুই এত ছুটোপাটা করিস তাহলে কি করে হবে বলতো? এটা শুনে সত্যজিৎ স্যার রাঙাকে বলে যে, রাঙামতি, তোমার শরীর যখন ভালো নেই তুমি বরং রেস্ট নাও, তুমি আমার উপর বিশ্বাস রাখো তো রাঙামতি? রাঙা বলে, হরে পুলিশ স্যার, আমি তোর উপর অনেক বিশ্বাস করি। অপরদিকে বৃন্দা আহিরিকে বলে, আচ্ছা আহিরি, অয়নের সাথে একলব্যের শত্রুতা কি? কেন একলব্য নামে ওইভাবে রটাচ্ছে বলো তো? আহিরি বলে, আমি সেটাই তো বুঝতে পারছি না বড় বৌদি, আমিও ঠিক মানে আমার মাথাতেও ঢুকছে না যে অয়ন কেন এরকম বলছে। বৃন্দা বলে, আমার মনে হয় আহিরি তোমাকে পাওয়ার জন্য অয়ন এরকম করছে। আহিরি বলে, মানে? বৃন্দা বলে, আর মানে তুমি কি বুঝতে পারছো না, একলব্যর সাথে অয়নের আর কোনো শত্রুতা নেই, তুমি যেহেতু একলব্যকে ভালোবাসো এখনও, সেটা মনে হয় অয়ন বুঝতে পেরেছে, আর ও তোমাকে একলব্য থেকে ছিনিয়ে নিতে চায়, মানে তোমাকে পেতে চায়, তার জন্যই ও একলব্যকে এভাবে বদনাম রটাচ্ছে। এদিকে পরী ব্যাংক ডাকাতি করার জন্য রাঙামতির মতো সেজে বেরিয়ে পড়েছে। অপরদিকে একলব্য ট্রাই করছে কিভাবে ওখান থেকে পালানো যায়। সে কিছুতে রাঙামতিকে বদনাম হতে দেবে না। একলব্য জানালা ভেঙে পালানোর চেষ্টা করতে থাকে। এদিকে রাঙামতি ভাবতে থাকে যে করেই হোক একলব্যকে সে কলঙ্কমুক্ত করবে, তার নামে বদনাম রাঙামতি কিছুতেই সহ্য করবে না। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়।